তোমার শালির সাথে একটু গোপনে দুটো কথা কবার চাই, আর আর তাদের সুযোগ না তো আমি যাই গা।
দুইটা কথা খালি। আরে না না, দুইটা দুই দুই দুইটা কে দুইটা কে আপনি দশ টাকা নয়, দশ টাকা তাও ভাই, ভাই বাইরে কারোর কাছে কিছু করেন না।
ভাই দাঁড়ান,
এই ভাই কি কখন, ঠিক আছে, দুষ্টামি করবি না কিন্তু আমার মতো।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে কথা কন, আমি না হয় বাইরে অপেক্ষা করি।
আচ্ছা আচ্ছা, কেউ যেন আসে না ভিতরে।
হ্যাঁ না না না, কেউ আসবে না, কেউ আসবে না, তাও যদি বিপদটা রক্ষা হয়। তুই তুই এনে তুই এনে কে? তোরা আপা কো?
ওই যে আবারে বাইর পাঠাই দিছে, আমি এনে আইছি একটু বেড়াইতে।
তোরা আপারে
রফিক মিয়া, যাক।
ভাই আপনি
হ্যাঁ আমি,
কিছু না, মানে যে শালি তো একটু পাজি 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 বুঝছেন, একটু কি দেখা না কথা বলতেছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ বাপের বাড়ি ভাড়া দিয়া ভালোই চলতেছে, চলবই তো শালি দেখতে শুন।
হ্যাঁ মেয়ে, আপনি এনে কেডা? আপনি এখানে আসছেন কেন?
তুই চুপ থাক, তুই যে প্যাঁচ লাগাইছ ভাই।
আমি কেডা না, আমি ওর বন্ধু বন্ধু বন্ধু, তাই না রে?
বন্ধু তাহলে এমনি ধর কেন?
কষ্ট না কে?
হ্যাঁ আমার বন্ধু, আমরা ছোটবেলায় ন্যাংটা কালের বন্ধু। হয় তুই তুই কথা কম কহ ভাই। তাহলে
না আমি যাই গা, তোরাই থাক, যাই এলাকাবাসীর কাছে একটু ডোলমুল ফিরাই গা।
এই না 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 ভাই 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 না ভালো, আপনি ই করেন, কোনো প্যাঁচ ট্যাচ লাগান না। আপনার কি করতে হইব কন? আমি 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 সব কিছু করতে রাজি আছি, হুদা জায়গায় আমাকে বিপদে ফেলান না। এই সেরি দুনিয়ার পাজি বুঝছেন, ওটা দুষ্ট ছোটবেলা থেকেই। ওর আপারে বাইতে পাঠায় দিছে, অগো বাইতে পাঠায়, এই যে আমারে ফেলাইছি বিপদে। অনেক কইতাছে যে আপা নাই, ও আপা সাজছে, আমি তো আমার বউ মনে করে জড়াই ধরছিলাম ভাই, বুঝা
ও যাই হোক, তাহলে আমি টিনের ফাটা দিয়ে এতক্ষণ সবই দেখলাম, তাই না? শোনো, এটা এটা তোমার শালি,
হ্যাঁ মেয়ে, হাত ধরেন কেন?
হয় এই ব্যাখ্যা নিশালি
ব্যাখ্যানি শালি দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, যদি কিছু মনে না করো আমি তোমার শালির সাথে একটু গোপনে দুটো কথা কবার চাই, আর আর তাদের সুযোগ না তো আমি যাই গা।
তাই না? দুইটা কথা খালি। আরে না না, দুইটা দুই দুই দুইটা কে দুইটা কে আপনি দশ টাকা নয়, দশ টাকা তাও ভাই ভাই বাইরে কারোর কাছে কিছু করেন না।
ভাই দাঁড়ান।
এই ভাই কি কখন, ঠিক আছে, দুষ্টামি করবি না কিন্তু আমার মতো।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে কথা কন, আমি না হয় বাইরে অপেক্ষা করি।
আচ্ছা আচ্ছা, কেউ যেন আসে না ভিতরে।
হ্যাঁ না না না, কেউ আসবে না, কেউ আসবে না, তাও যদি বিপদটা রক্ষা হয়।
বসাই নে।
কাট দেখো কইলাম।